যে বিএনপির সাথে যখন আমাদের যুগপৎ আন্দোলন শুরু হয়, তখন তাদের সাথে আমাদের একটা রেজুলেশন হয় যে আমরা আন্দোলন সংগ্রাম একাত্রে করব, নির্বাচন করলে একাত্রে করব এবং সরকার গঠন করলে একাত্রে করব। তার ধারাবাহিকতায় কিন্তু আমার প্রার্থী হওয়া। কিন্তু সেখানে জনগণের যে জবাবদিহিতা, এখানে একটি সমস্যা বড় হয়ে দাঁড়িয়েছেন, সেটা হলো জনগণও বুঝছেন না যে একজন সাংসদের কি কাজ। আর অতীতে যারা সাংসদ ছিলেন তারা টোটাল এলাকা নিয়ন্ত্রণের জন্য এবং যে ধরেন লোকাল গভর্নমেন্টের যে কাজটা সেটা নিয়ন্ত্রণ মানে লুটপাট করার জন্য তার একজন সাংসদের যে কাজ সে সেইটুকু না করে সে লুটপাটের জন্য যে লোকাল গভর্নমেন্ট সেটাকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য চেষ্টা করছেন। এই কারণে বর্তমানে আমরা নির্বাচনী প্রচার করতে গেলে বা গণসংযোগ করতে গেলে যেটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়, যে জনগণ বলেন যে আমার এই ড্রেনের সমস্যা, আমার এই রাস্তার সমস্যা, হ্যাঁ সেগুলো বলেন জনপ্রতিনিধির কাছে, তাদের সে দাবিটা থাকবে। কিন্তু এখানে জনগণও ভুলে গেছেন যে একজন সাংসদের সবচেয়ে বড় দায়িত্ব parliament এ আইন প্রণয়ন করা, কিন্তু সে ওইটার দিকে মানে জোর বেশি না দিয়ে লোকাল গভর্নমেন্টের যে কাজটা সেটা একজন সাংসদের ঘাড়ে চাপাই দিতে চাচ্ছেন। আর অতীতের যারা সাংসদ ছিলেন অধিকাংশ সাংসদও তারা লুটপাটের জন্য তার যে আইন প্রণয়ন করাটা সেটা সে ভুলে গিয়ে এই লুট অনেক, মানে আমি কিন্তু সবাইকে লুটপাটকারী বলছি না, যে অধিকাংশ সাংসদরা তারা লোকাল গভর্নমেন্টটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এই দীর্ঘদিনের যে কালচার তৈরি হয়েছে সেই কালচারটাকে আমরা ওভারকাম করে একজন সাংসদের কি দায়িত্ব সেটা বোঝানোটাই আমাদের এখন মানে সেটা বোঝানোর জন্য চ্যালেঞ্জ, আমাদের জন্য চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ হয়ে গেছে।
তবে আমরা আশা করি সাধারণ জনগণ অনেক সচেতন এবং তারা বুঝবেন যে একজন সাংসদের কি কাজ, একজন লোকাল গভর্নমেন্টের কি কাজ। সেই ক্ষেত্রে আমরা আশা করি যে একজন যদি আমরা সাংসদ হই তাহলে জনগণও বুঝবে এবং আমরা সেটা বুঝাতে তাদেরকে সক্ষম হব এবং আমরা আমাদের যেটুকু দায়িত্ব সেটুকু সংসদে পালন করার জন্য আপ্রাণ চেষ্টা করব।